মানি ব্যাক গ্যারান্টিতে অরিজিনাল চামড়ার জুতা। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, আমাদের কোনো প্রোডাক্ট যদি চামড়া নয় আপনি এটি 6 মাস পরেও প্রমাণ করতে পারেন, আমরা প্রোডাক্টটির মূল্য ফেরত দিয়ে দিব। এই অঙ্গীকারে আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয়তা থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। দেখেন ভিউয়ার্স, প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে, 100% জেনুইন চামড়া থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। যদি এই প্রোডাক্টগুলি আপনি চামড়া নয় প্রমাণ করতে পারেন, প্রোডাক্টটি বিনামূল্যে রেখে দেবেন, কোনো টাকা দিতে হবে না। দেখতে পাচ্ছেন খুব soft হবে, সোলগুলি soft হবে, আপনি এটা ফোল্ড করে ভাঁজ করে ফেলতে পারবেন। আর সাইজের সমস্যা হলে থাকবে ফ্রি এক্সচেঞ্জ, অর্থাৎ যদি আপনার সাইজের সমস্যা হয় জুতার, প্রথমবার আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, পরবর্তীতে ডেলিভারি চার্জ আমরা দিব। দেখেন ভিউয়ার্স, প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে, শতভাগ জেনুইন চামড়া নিশ্চয় থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। যদি আমাদের কোনো প্রোডাক্ট আপনার চামড়া নয় প্রমাণ করতে পারেন, বিনামূল্যে রেখে দিবেন, কোনো টাকা দিতে হবে না। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। এই প্রোডাক্টগুলোর রেগুলার মূল্য 1890 টাকা, অফার মূল্য অনলি 1550 টাকা। দেখেন ফোল্ড করে ফেলতে পারবেন। এই ডিজাইনগুলি আমাদের একেবারে নতুন এসেছে, এগুলি আমাদের New Collection. শতভাগ জেনুইন চামড়া থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে।